হ্যালো বন্ধুরা, welcome to B K P angling. আজ রবিবার এগারো আট দু হাজার চব্বিশ, বরুণবাবা পুকুরে দু হাজার টাকা মূল্যে আজও পাস চলছে এখানে। আজকে কেমন কি মাছ খেলো, কে কেমন মাছ পেয়েছে, কটা সিট হয়েছে, কোন সিটে বেশি মাছ খেয়েছে, সবই দেখাবো। আর আজকে তুলনামূলকভাবে কিছু সিটে খুব ভালো মাছ পেয়েছে দেখলাম। মাছের সাইজ খুব একটা না, কিন্তু পরিমাণ অনেকটা বেশি ছিল। আপনারা ভিডিওটা দেখুন, দু একটা মাছ খেলানো দেখিয়েছি এবং ভিডিও শেষে সব নেটগুলো তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কেউ এই পুকুরে আসতে চান, পনেরোই আগস্টের দিন খোলা আছে, তারপর নেক্সট সানডেও খোলা আছে। আপনারা যদি আসেন অবশ্যই আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, গুগল লিঙ্ক দিয়ে দেবো। মাছ খাচ্ছে কিন্তু কিছু সিটে খাচ্ছে, আর পুকুরে মাছ একদম অনেক মাছ আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মাছের ছোটো মাছের চাপটা একটু বেশি থাকায় বাটা মাছ আছে, খুব সাইজে সাইজে বাটা মাছ। আপনারা দেখুন ভিডিওটা, সব নেটগুলো তুলে ধরেছি।
মাছ এখনো ধরে আনতে।
একটা ভালো সাইজের পাঙাশ মাছ হয় সন্ধ্যার দিকে। তারপর আমি নেটগুলো সব তুলে ধরেছি আপনাদের সামনে, দেখুন। আশা করি খুব ভালো লাগবে নেটটা দেখলে। এক একজনের নেটে কমসে কম কুড়ি বাইশ কিলো মাছ ছিল। আর ছোটো মাছ বলতে বাটা মাছই বেশি, আর রুই মাছ আছে দেখুন কিছু সাইজের সাইজের। আমি বলছি বলে আপনারা আমার কথা মতো আসবেন না, অবশ্যই খবর নিন, আশেপাশে জানুন কি এমন কি মাছ খাচ্ছে, পুকুরে মাছ আছে কি না, অবশ্যই জেনে তারপরে আসবেন। নেটগুলো দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা নেটে ভালো সাইজে সাইজে রুই আছে, আর কিছু katla ছিল। ছোটো মাছের পরিমাণটা একটু বেশি ছিল, কিন্তু মাছের খাওয়াটা খুব সুন্দর ছিল, খুব ভালো মাছ খেয়েছে। আর সবাই মানে বেশ কিছু সিট আছে, যেমন আমি বলে দিচ্ছি তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো, ষোলো, ওদিকে বারো, এই সিটগুলো খুব ভালো মাছ খাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন, আগে থেকে বুক করে নিতে পারেন টাকা দিয়ে, অ্যাডভান্স দিয়ে। আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন। আর দেখুন এই একটা নেট দেখালাম, এই নেটেও খুব ভালো মাছ আছে, দেখুন প্রচুর পরিমাণে মাছ আছে। হয়তো পুরোটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি সামনে থাকতেন তাহলে বুঝতে পারতেন কতটা মাছ আছে। পঁচিশ কিলোর ওপরে মাছ আছে। সবাই রুই পেয়েছে, বেশ কিছু দেখলাম সব নেটেই বেশিরভাগ রুই আছে, দু একটা করে সব নেটেই রুই আছে।
কিন্তু মাছ ছাড়া মাছ মনে হচ্ছে সব। বন্ধুরা এই নেটটার মাছগুলো দেখুন, এই নেটে যা মাছ দেখছি সব বাটা মাছ, বেশি বাটা আছে প্রচুর পরিমাণে, আর প্রচুর পরিমাণে সব রকম মাছ আছে। দেখুন এটা তো তিরিশ কিলোর ওপরে মাছ আছে।
সব বাটা না? না বাটা না, মৃগেলও আছে।
যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে বলবো, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বাটা হলে তো কাজ হতো।
এরকম ভিডিও আমি অনেক আপলোড করতে থাকি, সুন্দর সুন্দর নতুন নতুন পুকুরের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম ভিডিও ইন ফিউচারে গিয়ে অনেক আনতে পারি আপনাদের কাছে।
হ্যাঁ, লাল নেটটা।
সাপোর্ট করবেন। খুব বেশি না যেমনটা লাগছিল, তবে রূপচাঁদাগুলো একটু সাইজের আছে কি?
হায়দ্রাবাদ তুই বেচকে দাও, খালি রয়েছে তো।
হ্যাঁ, ওটাও তুলে
নেটটা বড় বড় না, মাছ দেখা যাচ্ছে সবাই।
হুম।
হুম, নেট বড় থাকলে মাছ বেঁচে থাকে, মাছগুলো মরে না।
আবার মাছ। হ্যাঁ, ওই ওই জায়গায় গিয়ে দাঁড়।
সবুজটা দেখ।
কোনটা?
ও আলাদা আলাদা রেখেছে নাকি?
আমি এর মধ্যে না, এর মধ্যে ঢুকাই দেবো সব।
এই দেখ।
ইস, ও তো জাতের মাছ ওগুলো ভাই।
ও বাটা হয়ে।
বাটা এর মধ্যে কি সব? হ্যাঁ হ্যাঁ, ওগুলো তাহলে বাটা সব এর মধ্যে ঢুকাই দি। বাড়া ঘুম বলছিস কর তোমার বাটা ধরে বাড়া বেচতে পারবে।
বাটা বেচবি কেন? বাড়া তোরা
সব বেচে দেবো, বাল ছিড়বো মারা এই মাছ।
মাছটা রাস্তায় ফেল।
ধর বাড়া, ময়লা লাগবে মাছের গায়ে সব।